চারদিকে শুধু যুদ্ধ আর যুদ্ধ। এমন মনে হচ্ছে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এবার তৃতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়বে গোটা বিশ্ব। এরই মধ্যে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের করুণ পরিণতি দেখেছে গোটা বিশ্ব। হয়তো অচিরেই শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। কারণ বর্তমানে ফিলিস্তিন, ইসরায়েল, ভারত, পাকিস্তান, এমনকি পৃথিবীর অন্যান্য দেশগুলো একে অন্যের উপর আধিপত্য বিস্তার করে চলেছে। এমন পরিস্থিতির মধ্যে যদি বাংলাদেশ মায়ানমার যুদ্ধ লাগে তাহলে কোন দেশ কাকে সাপোর্ট করবে? তাছাড়া বাংলাদেশ প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে কোনোরকম সংঘাতে না জড়িয়ে কূটনৈতিকভাবে মিয়ানমারের সাথে সমস্যার সমাধানের জন্য। কিন্তু বারবার মিয়ানমার বাংলাদেশকে উস্কানি দিয়ে চলেছে। এমনকি বারবার মিয়ানমার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে প্রায়শই মটরশেল নিক্ষেপ করে মিয়ানমার। আবার সেই সাথে অস্ত্রশস্ত্র সহ সীমান্তে সেনা মোতায়েন করে বাংলাদেশকে যুদ্ধের উস্কানি দিতে চায় মিয়ানমার। কিন্তু তারপরও বাংলাদেশ কখনো যুদ্ধে জড়াতে রাজি নয়। বাংলাদেশ কখনোই আগে মিয়ানমারকে আক্রমণ করবে না। তবে মিয়ানমার যদি কখনো বাংলাদেশকে আক্রমণ করে বসে তাহলে বাংলাদেশ বসে থাকবে না। যদি কোনো কারণে বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ লেগেই যায় তাহলে কোন দেশ বাংলাদেশের পক্ষ নেবে আর কোন দেশ মিয়ানমারের পক্ষে, আর কেনই বা তারা এদের পক্ষ নেবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের পর্বে। বাংলাদেশ মায়ানমার যুদ্ধ লাগলে সর্বপ্রথম তুরস্ক বাংলাদেশকে সাপোর্ট করবে। মুসলিম দেশ তুরস্ক রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে। যদি কোনো কারণে যুদ্ধ লেগেই যায় তাহলে তুরস্ক সরাসরি বাংলাদেশকে সমর্থন করবে। তবে ভারতের পক্ষ গিয়ে এবং চীনের বিপক্ষে গিয়ে বাংলাদেশের জন্য যুদ্ধ করা তুরস্কের জন্য অস্বস্তিকর হতে পারে। নেক্সট, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রও কিন্তু বাংলাদেশকে সমর্থন করবে, কারণ যুক্তরাষ্ট্র মায়ানমারের রাখাইন রাজ্য দখল করতে চায় এবং সেখানে আমেরিকা নতুন রাষ্ট্র গড়ে তুলতে চায়। তাই যদি বাংলাদেশ মায়ানমার যুদ্ধ লেগেই যায় তাহলে যুক্তরাষ্ট্র বাংলাদেশকেই মদত দেবে। নেক্সট, ইরান। বন্ধুরা, রোহিঙ্গাদের পক্ষে জনসমর্থন রয়েছে ইরানের। তাই বাংলাদেশ মায়ানমার যুদ্ধ লাগলে বাংলাদেশের পক্ষ নিবে ইরান। তবে চীনের বিপক্ষে সরাসরি যুদ্ধে লিপ্ত হবে না ইরান। এরপর চায়না। বন্ধুরা, বাংলাদেশ এবং মায়ানমার দুই দেশের সাথে চীনের সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। তাই দুই দেশের সংঘর্ষে চীনের ভূমিকা থাকবে নিরপেক্ষ। তবে আমেরিকা যদি হস্তক্ষেপ করে তাহলে চীন আর বসে থাকবে না। সেক্ষেত্রে চীন কিন্তু মায়ানমারের হয়ে যুদ্ধ করবে, সে যতই বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক থাকুক না কেন। তাছাড়া জাতিসংঘের রোহিঙ্গা নিয়ে যে ইস্যু উঠেছিল সেই ইস্যুতে কিন্তু চীন মিয়ানমারকে সাপোর্ট করেছে এবং বাংলাদেশের বিপক্ষে ছিল চীন।
Next India. এটা সত্যি যে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে ভারত বাংলাদেশকে সাপোর্ট করত, কিন্তু যেহেতু এখন ভারত মদতপুষ্ট সরকার বাংলাদেশে নেই, তাই ভারত চাইবে মিয়ানমারকে সাপোর্ট করতে। কিন্তু এরপরও বাংলাদেশ মায়ানমার যুদ্ধ বেঁধে গেলে ভারত কিন্তু নিরপেক্ষ ভূমিকা পালন করবে। এছাড়া জাতিসংঘে যে ভোট হয়েছিল সেখানেও কিন্তু ভারত নিরপেক্ষ ভূমিকা পালন করেছিল। তবে বাংলাদেশ মিয়ানমার যুদ্ধে আমেরিকা এবং চীন যদি সরাসরি লিপ্ত হয়, সেক্ষেত্রে আমেরিকার অনুরোধে চীনের বিপক্ষে যুদ্ধ নামতে পারে ভারত। সেক্ষেত্রে ঘুরে ফিরে আবার বাংলাদেশকে সাপোর্ট করবে। নেক্সট রাশিয়া। বাংলাদেশ এবং মায়ানমার দুই দেশের সাথে রাজনৈতিক এবং সামরিক সম্পর্ক রয়েছে রাশিয়ার। এক্ষেত্রে বাংলাদেশ মিয়ানমার যুদ্ধে রাশিয়া কিন্তু নিরপেক্ষ ভূমিকা পালন করবে। কিন্তু যদি কোনো কারণে রাশিয়া যুদ্ধে নামে তাহলে আমেরিকার বিপক্ষে এবং চীনের পক্ষ হয়ে যুদ্ধ করবে। তাছাড়া রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে রাশিয়া কিন্তু বাংলাদেশের পক্ষে ভোট দেয়নি। নেক্সট ইসরায়েল। মিয়ানমারের সাথে সামরিক সম্পর্ক রয়েছে ইসরায়েলের। সেক্ষেত্রে ইসরায়েল সমর্থন করবে মিয়ানমারকে। তবে যেহেতু আমেরিকা বাংলাদেশের পক্ষ নিবে, তাই ইসরায়েল কিন্তু মিয়ানমারকে সাপোর্ট করতে পারবে না। এক্ষেত্রে হয় ইসরায়েলকে চুপ থাকতে হবে, আর না হয় বাংলাদেশের পক্ষ হয়ে যুদ্ধ করতে হবে। কারণ আমেরিকা যেদিকে যাবে ইসরায়েলকে সেদিকে যেতে হবেই। Next United Kingdom. Bangladesh Myanmar যুদ্ধ লাগলে বাংলাদেশকে সমর্থন করবে যুক্তরাজ্য। যেহেতু আমেরিকাও পক্ষ থাকবে, সেহেতু বাংলাদেশের পক্ষে থাকতে হবে যুক্তরাজ্যকে। এরপর জাপান। বন্ধুরা, বাংলাদেশের সাথে জাপানের ভালো সম্পর্ক থাকলেও জাতিসংঘে নীরব ভূমিকা পালন করেছে জাপান। আর বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ লাগলে এক্ষেত্রেও নিরপেক্ষ ভূমিকা পালন করবে জাপান। আর যদি যুদ্ধ করতে হয় তবে ভারত এবং আমেরিকার পক্ষে হয়ে যুদ্ধ করবে। নেক্সট ফ্রান্স। বন্ধুরা, রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে ফ্রান্স। যদিও বাংলাদেশের সাথে ফ্রান্সের সম্পর্ক খুব একটা ভালো না, তারপর ফ্রান্স বাংলাদেশকে সমর্থন করে। তাই বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ লাগলে ফ্রান্সের সমর্থন পাবে বাংলাদেশ। নেক্সট মালয়েশিয়া। মুসলিম দেশ মালয়েশিয়া রোহিঙ্গাদের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে। যদি বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ হয় তবে বাংলাদেশকে সমর্থন করবে মালয়েশিয়া। নেক্সট জার্মানি। রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে এ দেশটিও বাংলাদেশকে সমর্থন করেছে। যদি বাংলাদেশ মিয়ানমারের মধ্যে যুদ্ধ হয় তাহলে জার্মানি সমর্থন পাবে বাংলাদেশ। নেক্সট কানাডা। এই দেশটিও রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। সেই হিসেবে বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ হলে বাংলাদেশকে সমর্থন করবে কানাডা।
অস্ট্রেলিয়া। বন্ধুরা, রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে অস্ট্রেলিয়া। তাই বাংলাদেশ মিয়ানমার যুদ্ধে অস্ট্রেলিয়া কিন্তু বাংলাদেশকে সমর্থন দেবে। ইন্দোনেশিয়া, এই দেশটির সাথে কিন্তু বাংলাদেশের অনেক ভালো সম্পর্ক রয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ হলে বাংলাদেশকে সমর্থন করবে ইন্দোনেশিয়া। নেক্সট আফগানিস্তান। বন্ধুরা, মুসলিম দেশ আফগানিস্তানের সাথে বাংলাদেশের বেশ ভালো সম্পর্ক রয়েছে। তাই বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ হলে আফগানিস্তানের সাপোর্ট পাবে বাংলাদেশ। এই দেশগুলো ছাড়াও বাংলাদেশের পক্ষে থাকবে মিশর, মেক্সিকো, ইরাক, জর্ডান এবং নাইজেরিয়া। তবে এটি কিন্তু একটি সাধারণ বিষয়, যেটা ধারণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে কে কাকে সমর্থন করবে। কিন্তু আপনারা যেমনটা জানেন, পলিটিক্স মানে কিন্তু দোমুখো সাপ। তাই কে কখন কোন দিক থেকে কাকে সমর্থন করে হিসাব নেই। তাই বাস্তবে এই হাইপোথেসিস বিষয়গুলো নাও মিলতে পারে। এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট করে জানান।